প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এক চমকপ্রদ নির্মাণ, রাবার দিয়ে তৈরি একটি বাঁধ, যাকে বলা হয় রাবারড্যাম। নদীর প্রবাহ এখানে থমকে গেছে রাবারের বাধায়, কিন্তু সেই পানি আবার উচ্ছ্বাস নিয়ে ছুটে পড়ে নিচে ঝর্ণার মতো। এই ড্যামটির কাজ একদিকে কৃষিজমির সেচ নিশ্চিত করা, আর অন্যদিকে মানুষকে টেনে আনা এই প্রাকৃতিক বিনোদন কেন্দ্রে। ড্যামের নিচে ভিড় করেন আশেপাশের মানুষ, গোসল করেন, সময় কাটান। কেউ কেউ দূর দূরান্ত থেকে আসেন শুধু এই পানীয় প্রকৃতির শীতলতা উপভোগ করতে। এখান থেকে শুরু হলো আমার আজকের যাত্রা। আমি ট্রাভেলার জাহিদ, আজ আপনাদের নিয়ে চলছি শেরপুরের খোয়ারপাড় থেকে রাবারড্যাম হয়ে Gazni র আনারস বাগান পর্যন্ত দুপুরের বাইক ভ্রমণে। বাইকে চড়ে যাত্রা শুরু করি শেরপুর শহরের খোয়ারপাড় থেকে। প্রথমেই রওনা হই বাজিতখিলা হয়ে কালিবাড়ি বাজার। এই পথ যেন গ্রামীণ সৌন্দর্যের রেশ টেনে আনে প্রতিটি মোড়ে। রাস্তার পাশে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝে খাল আর গ্রামের মানুষজনের ব্যস্ততা। এভাবেই এগিয়ে যায় কাটাখালি ব্রিজ পর্যন্ত। এই ব্রিজ থেকে দৃশ্যটা অসাধারণ। নিচে নদীর প্রবাহ, তার উপর দিয়ে হালকা বাতাস আর চারিদিকে ধানের সবুজ সমারোহ। এখান থেকে বাইকে উঠে যায় ঝিনাইগাতির দিকে। রাস্তাটা যেন একটা ছবির মতো, দুপাশে বাড়িঘর, সবুজ ধানের ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তাটা আগে আরও সুন্দর ছিল, দুপাশে লম্বা লম্বা গাছের ছায়ায়, কিন্তু কিছুদিন আগে সবগুলো গাছ কেটে ফেলেছে। এখনও পুরোটা প্রাণে ভরপুর। ঝিনাইগাতি পার হয়ে প্রবেশ করি রাংটিয়া, তারপর পৌঁছে যায় আজকের মূল আকর্ষণ Nolkura রাবারড্যাম। ড্যামের সাথেই ব্রিজে উঠেই ক্যামেরা আর ড্রোন চালু করি, কারণ এই জায়গার প্রকৃতি আর মানবিক স্পর্শ আলাদা। ড্যামের এক পাশে রাবার দিয়ে আটকানো রাখা পানি, আর অপর পাশে সেই পানি ঝর্ণার মতো ঝরে পড়া। একদিকে প্রকৌশল আর একদিকে সৌন্দর্য। ড্যামের নিচে নানা বয়সের মানুষ গোসল করছে, কেউ ছবি তুলছে, আবার কেউ বসে আছে পায়ের পানি ছুঁয়ে। এই জায়গাটা এখন শুধু সেচ প্রকল্প নয়, হয়ে উঠেছে শেরপুর জেলার এক নীরব পর্যটন কেন্দ্র। এরপর আমি বাইকে করে রওনা দিই Gazni র আনারস বাগানের দিকে। পাহাড়ি পথ, যেখানে প্রকৃতি তার নিঃশব্দ সৌন্দর্য ছড়িয়ে দেয় চারপাশে। আমি এখন বাইক নিয়ে চলছি Gazni র পাহাড়ের ভিতর দিয়ে এক মনোমুগ্ধকর গ্রামীণ ট্রেইল ধরে। পথটা খুব চড়া না, কখনো বাঁকে বাঁকে ঘুরছে, কখনো একটু খাড়া। দুই পাশে পাহাড়ের ঢালু, এক পাশে পাথুরে গা, অন্য পাশে গভীর সবুজ। হঠাৎ ছায়া ঘিরে ধরে চারিদিকে, আবার কোথাও গাছের ফাঁকে গলে রোদ এসে মাটিতে পড়ছে। শুধু বাইকের শব্দ আর মাঝে মাঝে পাখির ডাক। এ পথ যেন এক ধ্যানমগ্ন যাত্রা, শান্ত, স্থির আর ভীষণ আপন। প্রতিটা বাঁকে মনে হচ্ছে প্রকৃতি যেন আমাকে ডেকে বলছে, আরও একটু এগিয়ে চলো, সৌন্দর্য এখানেই শেষ নয়। এভাবেই আমি এগিয়ে চলছি পাহাড়ের বুকে, প্রকৃতির স্নেহে নিজেকে ছেড়ে দিয়ে।
পাহাড়ি পথ শেষ হতে না হতেই সামনে খুলে গেল সবুজের এক বিশাল চাদর। পেছনে রইল গজনীর নিঃশব্দ পাহাড় আর সামনে Gazni র বিখ্যাত আনারস বাগান। তবে এবার সময়টা মৌসুম শেষের দিকে, তাই বাগানের বেশিরভাগ আনারস তোলা হয়ে গেছে। গাছগুলো অনেকটা খালি, তবুও বাগানের পাশে বসে আছে এক কৃষক, তার সামনে রাখা কিছু পাকা আনারস। আমি তার সঙ্গে কথা বলি, জানতে পারি কৃষির লাভ ক্ষতি, আনারস চাষের পরিশ্রম আর বাজারের অনিশ্চয়তা। ক্যামেরায় ধারণ করি তার সেই গল্প, সেই মুখ। এই মানুষগুলোই আমাদের খাদ্য তৈরি করে, অথচ তাদের জীবনটাই থেকে যায় অদৃশ্য। এই মুহূর্তটুকু আমার কাছে শুধু ভিডিও না, এটা একটা দায়বদ্ধতা, একটা কৃতজ্ঞতা। আপনি যদি শেরপুর জেলার প্রকৃতি, মানুষের জীবন ধারণ আর সংস্কৃতি ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি ফলো করুন, লাইক দিন, কমেন্টস করুন আর শেয়ার করে দিন সবার মাঝে। আপনার একটি শেয়ার আমাকে নতুন ভ্রমণে যেতে উৎসাহিত করবে। দেখা হবে পরবর্তী যাত্রায়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সঙ্গেই থাকুন। আমি ট্রাভেলার জাহিদ, শুভেচ্ছা রইল।